Happy birthday to you, happy birthday.
Hello friends, welcome back to my mini blog. তো আজকে আমাদের পাশের বাড়ির দিদির মেয়ের জন্মদিন আছে, সম্পূর্ণার। তো অনেক দিন আগে দিদি বলে গেছে, তো কি পরবো কি পরবো হঠাৎ করে এখন ভাবছি, তো ভাবতে ভাবতে এই সালোয়ারটা ছিল, আর রূপা দিদি এই সালোয়ারটা আমাকে দিয়েছিল। এত সুন্দর সালোয়ারটা না, ক্যামেরায় কতটা জাস্টিফাই হচ্ছে জানি না। তো আজকে এই ব্ল্যাক সালোয়ারটা সুন্দর পরে নিলাম, আর ওর সাথে দেখুন এই ম্যাচিং এই ব্যাঙ্গেলসগুলো পরেছি, কেমন লাগছে বলবেন। তো চলুন যাওয়া যাক, মা একদম গিফট রেডি গেটের সামনে, চলুন বাবুকে নিয়ে আসি। রেডি যাওয়ার জন্য? রেডি? চলো চলো আমরা বেরিয়ে পড়ি, চলো। দাঁড়ানো এখন দেখো, আহারে বেচারি সারাদিনে একটুও সময় হয়নি সাজার।
কালকে রাত্রিবেলা শুয়েছি 4টের সময়, জানো।
তো এ তো স্বাভাবিক হয়, এরকমই হয়। সুন্দর লাগে দেখি, বাহ ভালো করে ছবি তুলবো, আগে একটু ভিডিও করে নি। ও হাততালি।
কোথায় রাখবো? এক জায়গাতে রাখো না।
ওমা এদিকে আসো আসো। ও ও এদিকে খাবার বানানো চলছে, বাহ খুব ভালো। দাদা কি শেফ আজকে? বাহ খুব ভালো। মেয়ের জন্মদিনে আমাদেরও এরকম হবে এবার থেকে বাড়িতেই।
ওই যে এদিকটা এসে বসো, চলে এসো। না, এই যে ওর পাশে ওর বন্ধুদের বাচ্চাদের দাঁড় করালেই তো ভালো। হ্যাঁ আসো, চলে এসো।
আমার ছেলেকে আবার খাও, কেক কাটো। তা ক্যান্ডেল গুলো জ্বালাবে না? ক্যান্ডেল গুলো জ্বালাও, ক্যান্ডেল গুলো জ্বালিয়ে দিতে।
ওখানে দেবে তা দেয়নি, থাক। চলো চলো চলো। আরে ক্যান্ডেল গুলো জ্বালাসনি?
একটা দেশ
রনিতা নেই, ওই তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sampurna, happy birthday.
Goppu, Gopu দেখছে কেমন করে লাইটের দিকে।
ফুলটা বেশি অ্যাট্রাক্ট করেছে। একটু
দিদি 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 দিদি, ও হাতটা দিদি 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 দিদি।
ওটাই না, দেখতে সুন্দর লাগছে। বাচ্চা পাটি
ওরে বাবা কি সুন্দর ক্লাপ করছে। এই যে চলে এসেছে গরম গরম পকোড়া, আর কেক কাটা হয়ে গেছে, তো কেক দিদিরা দিয়ে দিয়েছে। তো বাবুকে এখন একটু মিডিলের কেকটা খাওয়াবো, আর তারপরে আমি আর এই কেক আর পকোড়াটা খেয়ে নেবো। তারপরেই দেখুন এই যে খাবার দিতে চলে এসেছে, আর তার মাঝখানে আমিও বাবুকে খাইয়ে দিলাম, বাড়ির থেকে খাবার নিয়ে গেছিলাম, ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল।
10টার কাছাকাছি বাজছিল তো সেই জন্যে। তো প্রথমেই চলে এসে ফিশ ফ্রাই, এগুলো দিদি সব বাড়িতে নিজেরাই মানে রান্নাবান্না করেছে, বাইরের থেকে ব্যবস্থা করেনি। যে ফিশ ফ্রাই, স্যালাড আর সস চলে এসেছে। ফিশ ফ্রাই শেষ করতে করতে এই যে ফ্রাইড রাইস চলে এসেছে, ফ্রাইড রাইস আর চিকেন চাপ। তো ফ্রাইড রাইস আর চিকেন চাপ দিয়ে একদম পুরো রাতের ডিনার একদম সুপার ডুপার। আর তার সাথে ছিল চাটনি আর পায়েস। পায়েসটা দিদি মনে হয় বাড়িতে বানিয়েছিল মেয়েকে জন্য, যেটা সেটা সবাইকে দিয়েছিল। আর হচ্ছে মিষ্টি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।